bangladesh এর এই গণ অভ্যুত্থানের পরে অনেকে পরিবর্তনের আকাঙ্ক্ষায় নিজেদেরকে অংশগ্রহণের সুযোগ সৃষ্টি করেছেন, অনেকে অপেক্ষায় আছেন। সেই ক্ষেত্রে আমরা দেশপ্রেমিক যে ফোর্সেসগুলো রয়েছে এবং আর্মি, বিজিবি, র্যাব, সেনাবাহিনী, সেখানে যারা অবসরপ্রাপ্ত রয়েছেন, বিশৃঙ্খলার উদ্দেশ্যে নয়, যদি ভালো নিয়ত থাকে আপনারা সিভিল ফর্মে এসে অংশগ্রহণ করুন। আপনাদেরকে আমরা অনুরোধ জানাবো যে দেশ পরিবর্তনে আপনারা অংশগ্রহণ করুন, কারণ আমাদের সামনে বিভিন্ন জায়গায় এখনও বিভিন্ন কলা প্রক্রিয়া কৌশলে একাত্তরের রক্ষী বাহিনী এখনও বিভিন্ন জায়গায় সক্রিয় হচ্ছে। তাদেরকে আমরা কিভাবে প্রতিহত করতে হবে, সমাজ থেকে তাদেরকে বুঝিয়ে আমাদের মেইন স্ট্রিমে নিয়ে আসতে হবে। সেই ক্ষেত্রে আমাদের বড় একটি প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হবে, সেই ক্ষেত্রে আপনারা অংশগ্রহণ করবেন। পরিশেষে bangladesh এর তরুণ যুবা ছাত্র যারা আপনারা নতুন এই bangladesh এর সৃষ্টিতে পুনর্গঠনে অংশগ্রহণ করেছেন, আপনাদেরকে লাল সালাম এবং অভিনন্দন। ভবিষ্যৎ পথযাত্রায় অনেক কষ্ট হবে, পকেটে টাকা থাকবে না, পায়ের মধ্যে জুতা থাকবে না, কপালের ঘাম পড়বে, কিন্তু আমাদেরকে এগিয়ে যেতে হবে। আমরা কোনো এলিটদের পক্ষে রাজনীতি করতে আসি নাই, আমরা জনগণের পক্ষে রাজনীতি করে আসছি। জনগণের পক্ষে যদি আমরা একবার টেস্টেডে বা পরীক্ষায় উত্তীর্ণ হতে পারি, তাহলে জনগণ আপনাদেরকে তাদের মাথার উপরে তুলে রাখবে। আমরা কোনো টাকা চাই না, আমরা কোনো ক্ষমতা চাই না, আমরা জনগণের ভালোবাসা চাই, আমরা জনগণের সম্মান চাই।